বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের ডাক্তার সাহেবের কাছে চলে আসলাম আবার। সো এই মেসওয়াকটা নিয়ে আর কি, আমি এই মেসওয়াকটা ডাক্তার সাহেবকে দিছিলাম যে উনি এটা ব্যবহার করার জন্য। তো এই মেসওয়াকটা ব্যবহার করে একটু যদি বলতেন যে কি উপকার পাইছেন অথবা কেমন লাগতেছে আপনার কাছে মেসওয়াকটা ব্যবহার করার পরে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মিনজাহুল আবেদিন মিজান, আমি একজন এমবিবিএস ডক্টর। তো আমার চিকিৎসা জীবনে অনেক রোগীদেরকে টুথপেস্ট ব্যবহার করার জন্য বলতে হয়। তো সবগুলো টুথপেস্টের বিজ্ঞাপন আমরা দেখি এটি দাঁতকে দ্বিগুণ শক্তিশালী করে, তিনগুণ শক্তিশালী করে, কিন্তু আপনি কেমিক্যালযুক্ত যত টুথপেস্ট ব্যবহার করেন না কেন সবগুলোতে হয় ক্লোরাইড আছে অথবা হচ্ছে লোরিয়েট আছে অথবা ফ্লোরাইড আছে। তো এই ধরনের কেমিক্যালযুক্ত আপনি মেডিকেটেড পেস্টগুলো যত ব্যবহার করবেন না কেন আপনার ফ্লোরোসিস হবে অথবা ডেন্টাল ক্লোরোসিস হবে, এবং এক পর্যায়ে এগুলো দীর্ঘদিন ব্যবহার করার কারণে আপনার মাড়ির প্লাকগুলো ভালো হয় না এবং এক এক পর্যায়ে ক্যান্সার কোষ তৈরি হয়ে যায়। ইভেন আপনি যদি এটার একটা ভালো সমাধান হিসেবে আপনি ন্যাচারাল টুথপেস্ট ব্যবহার করতে পারেন। এই ধরনের কেমিক্যাল টুথপেস্টের বিকল্প হিসেবে আলাইন ভাই আমাকে একটা মিসওয়াক পাউডার দিল Naturobd. এটা আমি দেখলাম এখানে হচ্ছে যে মিসওয়াকের গুঁড়া এবং পুদিনা, লবঙ্গ এগুলো আছে। ব্যবহার করার পর আমার একটু ফ্রেশনেস লাগলো এবং দাঁতের মধ্যে আমার যে একটু শিশির ভাব হতো, আলহামদুলিল্লাহ এটা ভালো লাগতেছে এবং একটা ফ্রেশনেস একটু ফিল হচ্ছে। এবং মিসওয়াকের যেটা আমরা যারা মনে করি যে অনেক গন্ধ হবে কি না, কিন্তু এই ধরনের কোনো গন্ধ আমি পাই নাই এবং একটা ফ্রেশনেস ভাব লাগতেছে এটা ইউজ করার পরে। আসলে আমাদের এমন জিনিস যে দাঁত মাজা উচিত যেটা আপনি খেতে পারবেন। এটা একদম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি হওয়ার কারণে আপনার যদি গলায় চলে যায় আপনি খেয়ে ফেলেন, কোনো সমস্যা হবে না। আমাদের আসলে এমন টুথপেস্ট পরিহার করা উচিত যেগুলো আপনি মানে খেতে পারবেন না এবং খেলে সমস্যা হবে, রিয়েকশন হবে এবং দীর্ঘদিন ব্যবহার করলে আপনার ডেন্টাল ফ্লুরোসিস এবং ক্লোরোসিস হবে। এই ধরনের টুথপেস্টগুলো পরিহার করে ন্যাচারাল টুথপেস্ট ব্যবহার করা উচিত।
মাশাআল্লাহ, সুন্দর কথা বলছেন ডাক্তার সাহেব। আসলে আমি এই প্রোডাক্টটা ক্রিয়েট করার পরে এত মানে ডাক্তাররা, বিশেষ করে ডেন্টাল ডাক্তাররা সহ আমার এটা নিয়ে গেছেন, এটা ব্যবহার করতেছেন, ওনার ফ্যামিলি সহ পুরো ফ্যামিলি এটা ব্যবহার করতেছেন। সো মানে এটা আসলে আনন্দের একটা ব্যাপার আর কি, যে আমার একটা ক্ষুদ্র পরিশ্রমের কারণে, আবিষ্কারের কারণে এটা, অথবা আমি এটার পিছনে প্রচুর একটা সময় দেওয়ার কারণে এরকম সুন্দর একটা প্রোডাক্ট তৈরি হয়েছে। এটা আশা করি আমি এক সময় যে প্রত্যেকটা ঘরে ঘরে এই প্রোডাক্টটা যাবে, প্রত্যেকটা ঘরেই এটা থাকা উচিত। হ্যাঁ, টুথপেস্ট অথবা টুথ পাউডার এগুলো ব্যবহার না করে এটা মানে আমি ফিডব্যাক পাচ্ছি আলহামদুলিল্লাহ, অনেক মানুষ ভালো বলতেছে, এটা আমার কাছে ভালো লাগতেছে আর কি, ভালো লাগার জিনিস আর কি। সো এই মেসওয়াকটা অর্ডার করার জন্য যেটা করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে অথবা আমাদের পেজে মেসেজ করতে হবে, অথবা যে এখানে যে বাটন আছে বাটনে ক্লিক করেও আপনি সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা আবার কেমিক্যাল থেকে বের হয়ে প্রকৃতির দিকে ফিরে আসি। সুস্থ থাকুন, ভালো থাকুন প্রকৃতির সাথে। জাযাকাল্লাহু খাইরান।